Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চোদ্দ তারিখ শুক্রবার। আজকে হচ্ছে মুরগির বাচ্চাকে গাম্বুরা ভ্যাকসিন করব। আমার বাচ্চাগুলো ফুটছিল হচ্ছে দুই তারিখে ফেব্রুয়ারি, আজকে হচ্ছে চোদ্দ তারিখ। আজকে বারো দিনের দিন হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন করবো। প্রথমে হচ্ছে যে বাচ্চাগুলো ধরে নেওয়া হইতেছে, ওই সাইডে বাচ্চা এই সাইডে এসে পড়ছে। এগুলো হচ্ছে বারো দিন বয়সের বাচ্চা। আর তার আগের যে বাচ্চাগুলো ফুটছিল যেগুলা দুই দিন আগে, ওগুলো যে সাইডে আছে, আসলে সবগুলো বাচ্চা সুস্থ আছে। এই যে এই বাচ্চাগুলো বয়স হচ্ছে আজকে তিন দিন, মানে বাহাত্তর ঘন্টা এদের বয়স। আর এই সাইডে যে বাচ্চা ধরে নেওয়া হইতেছে যেখানে, এইগুলো হচ্ছে বারো দিনের বাচ্চা। এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা বাচ্চাগুলো সবগুলো ধরে নিতেছি, পরে হচ্ছে ভ্যাকসিন মিক্স করে একটা একটা করে চোখে দিয়ে দেবো। আর ভ্যাকসিনের নিয়ম সেম, রানীক্ষেতের ভ্যাকসিন যেভাবে করতে হয় গাম্বুরা ভ্যাকসিন সেম, সবগুলো ভ্যাকসিন হচ্ছে চোখে করতে হয়, যে কোনো একটা চোখে এক ফোঁটা করে দিলেই হয়। ভ্যাকসিন আর হচ্ছে পানি মিক্স করে নিছি। এখন হচ্ছে একটা একটা করে ধরে যে এই ড্রপ দিয়ে হচ্ছে একটা একটা করে এক ফোঁটা করে চোখে দিয়ে দিতে হবে মুরগির বাচ্চার। তো আজকে হচ্ছে ব্যাগে ভিডিও করার মতো কেউ নাই, যে কারণে হচ্ছে ড্রপিংটা দেওয়ানো দেখাতে পারবো না। তো এখন হচ্ছে আমরা ভ্যাকসিনেশন শুরু করব। আমাদের ভ্যাকসিন করা কমপ্লিট। আর এখন হচ্ছে মুরগির খাবার এবং খাবার পানি দেওয়া হবে। তারপর হচ্ছে যে নিচের ফ্লোরটা যে দেখতেছেন, এটা অনেকদিন যাবত পরিষ্কার করা হয় না, আজকে এটা পরিষ্কার করে দেওয়া হবে। তো প্রথমে হচ্ছে মুরগির পানিটা দিয়ে দিই, কারণ এদেরকে এখনো খাবার বা খাবার পানি কোনটাই দেওয়া হয় নাই। আর পানিতে দিছি হচ্ছে স্যালাইন। বারো দিনের বাচ্চা মাশাআল্লাহ, সবগুলো বাচ্চা চঞ্চল আছে। একটা বলছিলাম যে বাচ্চা একটু দুর্বল আছে, মাশাআল্লাহ ওই বাচ্চাটা ঠিক হয়ে গেছে। ওই ঠান্ডার কারণে ওই বাচ্চাটা একটু দুর্বল দুর্বল ছিল, এখন যেহেতু প্রতিদিন রোদ উঠতেছে তো মাশাআল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ আছে। তো এই এইখানেও খাবার দেওয়া হয় নাই, কারণ হচ্ছে এখানে খাবার দিলে ওইখানে বাচ্চাগুলো এখানে এসে খাবার খাওয়ার জন্য ঢুকে যায়, এই জন্য হচ্ছে এদেরকেও খাবার দিই নাই। আর এই খাবারের সাথে হচ্ছে সামান্য পরিমাণ ধান মিক্স করেছি, যাতে ধান খাওয়াটা শিখে ফেলে। যেহেতু এগুলো ব্রিডিং এর জন্য রাখা হয়েছে, ব্রিডিং আমি যেহেতু ধান ইউজ করি, এর জন্য আগে থেকে হচ্ছে ধান খাওয়ানো শিখাইতেছি। না, ওই ওইটা খুলে ফেলেন। নিচে কি পরিমাণ ময়লা, আজকে পুরাটাই হচ্ছে খাঁচা পরিষ্কার করে দেওয়া হবে। আর এদেরকেও খাবার পানি দিয়ে দেই, খাবারটাও দিয়ে দিলাম।
আর এখানে বাচ্চা আছে একুশটা, এক জায়গায় তেরোটা আর এক জায়গায় হচ্ছে আটটা। গলা ছিল যে মুরগি ছিল ওইটার আটটা বাচ্চা, আর এই যে মুরগির হচ্ছে তেরোটা বাচ্চা, এই সব মিলে একুশটা বাচ্চা। একুশটা বাচ্চা আলহামদুলিল্লাহ একুশটা বাচ্চা সুস্থ আছে এবং ফিট আছে।
পাহাড় বানিয়ে নাকি।
অনেকদিন তো পরিষ্কার করা হয় না, এই শীতের আগে পরিষ্কার হয়েছিল। এখানে মুরগি রাখা হয় না, এই জন্য পরিষ্কার করা হয় না। আর এখানকার চোদ্দটা বাচ্চা, চোদ্দটা বাচ্চা একদম ঠিকঠাক আছে। এই যে এই বাচ্চাটা হচ্ছে আমি হাত দিয়ে বের করে দিয়েছিলাম, এই যে দৌড়াদৌড়ি করতেছে। আর মুরগি একটু ভয় পাইতেছে যেহেতু যে নিচে পরিষ্কার করা হইতেছে। আমাদের ঘরটা পরিষ্কার করতে হবে, কারণ ঘরটা অনেকদিন যাবত পরিষ্কার করা হয় না। দেখেন লাস্ট কয়েকদিনে কি পরিমাণ ময়লা জমছে, অনেকদিন যাবত এটা পরিষ্কার করা হয় না, প্রায় দুই তিন মাস হবে আর কি। কারণ হচ্ছে এই সাইডে বেশি ওই রকম মুরগি রাখা হয় না। এই যে যতগুলো মুরগির বীজটা আছে এগুলো অনেক আগেকার মুরগির, যখন আগে খাঁচায় আরো মুরগি ছিল। তো তার পরবর্তীতে অনেকদিন যাবত পরিষ্কার করে না, যেহেতু বৃষ্টি বৃষ্টি হয় না আর শুকনা তো এগুলো এরকম থেকে গ্যাসও সৃষ্টি হয় না। কারণ হচ্ছে আমি নিচে গ্যাপটাই দিয়েছিলাম ওইভাবে যে এক ফুট গ্যাপ দিয়েছিলাম যাতে নিচ থেকে কোনো গ্যাস উপরের দিকে না আসতে পারে। এই হচ্ছে বাচ্চার অবস্থা সবগুলা, মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাকই আছে। আর আমার এখনো বাইরে কাজ শুরু করা হয় নাই। এই হচ্ছে সুইতার আসবে আসবে করে আর আসতেছে না, এখন কবে যে আসবে তারপর হচ্ছে কাজ শুরু করতে পারবো। আর এখানে হচ্ছে সরিষা শুরু দেওয়া হয়েছে, আমাদের খেতের সরিষা। তো এই ছিল আজকের ভিডিও।